হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল লাইফ মোটিভেশনে তোমাদেরকে স্বাগত। আমি পিঙ্কি। আচ্ছা, তুমি কি কথা বলতে ভালোবাসো? একা চুপ করে থাকলে কি তোমার ভালো লাগে না? তুমি কি একা চলতে ভয় পাও? যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তবে বলবো এগুলো থেকে বেরিয়ে এসো। এ সমাজ বেশি কথা বলা মানুষদের বাচাল বলে। একা চুপ করে থাকতে না পারলে দেখবে এই পৃথিবীর মানুষ তোমাকে মূল্য দেবে না। একা চলতে যদি তুমি ভয় পাও, তবে দেখবে জীবনের বেশিরভাগ সময় তোমাকে একা চলতে হচ্ছে, তখন তোমার সাথ কেউ দেবে না। আচ্ছা, তোমরা নিশ্চয়ই ঈগল দেখেছো। ঈগল পাখিকে কখনো দল বেঁধে উঠতে দেখেছো? না। এই পাখিটির পার্সোনালিটি অন্যদের তুলনায় একেবারেই আলাদা। ঈগল কখনো দল বেঁধে ওড়ে না, সবসময় একাই উড়তে থাকে। এই পাখি অনেক উঁচুতে ওড়ে, এরা মেঘের কাছাকাছি চলে যায়। অন্য পাখিরা কিন্তু এতটা উপরে উঠতে পারে না। ঈগল এতটা উঁচুতে ওড়া সত্ত্বেও সে তার শিকারকে এত উঁচু থেকেই টার্গেট করে ও ছোঁ মেরে তুলে নিয়ে চলে যায়। ঈগল কখনো মরা জিনিস খায় না। ঈগল সবসময় বৃষ্টি, বাদল, ঝড়কে উপেক্ষা করে সামনের টার্গেটকে লক্ষ্য করে, অর্থাৎ শিকারকে লক্ষ্য করে এগিয়ে চলে। ঝড়, বৃষ্টি, বাদল তার কোনো ক্ষতি করতে পারে না, বরং ঈগল এগুলিকে পরোয়া না করে সামনের দিকে এগিয়ে যায়। এবার বলতেই পারো যে নিজেকে কেন ঈগলের মতো বানাবো? কারণ তুমি যদি জীবনে সফল হতে চাও তবে তোমাকে ঈগলের মতো হতেই হবে। ঈগলের মতো তোমাকেও অনেক উঁচুতে উঠতে হবে, এবং তাও আবার একা। যদি তোমার একা কাজ বা পরিশ্রম করার ক্ষমতা তৈরি হয় তবে তুমি সামনে এগোতে পারবে। ঈগলের মতো তুমি যদি তোমার টার্গেটকে সেট করো, তার জন্য পরিশ্রম করো, তবেই তুমি তোমার টার্গেটে সফল হতে পারবে। যতই সমস্যা আসুক না কেন, যতই বিপদ আসুক, তোমাকে ঈগলের মতো থেমে না গিয়ে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। ঈগল যেরকম মরা জিনিস খায় না, ঠিক তেমনি তোমাকেও তোমার অতীতকে মনে রাখলে চলবে না। বর্তমান ও ভবিষ্যৎকে সামনে রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। অতীতে তুমি পড়াশোনা ভালো করোনি, তোমার ভালো রেজাল্ট হয়নি, সুযোগ পাওনি, তুমি খারাপ কিছুতে জড়িয়ে গেছিলে, এসব চিন্তা না করে ওসব ভুলে গিয়ে বর্তমানে তুমি কি কি করতে চাও এগুলো নিয়ে চিন্তা করো। আর শুধু চিন্তা করলে হবে না, সেই চিন্তা অনুযায়ী তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে ঈগলের মতো। কোনো বাধাই যাতে তোমাকে তোমার টার্গেট থেকে সরিয়ে ফেলতে না পারে, সেদিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। এ পৃথিবীতে তুমি যদি ভালো কাজ করো তবে বেশিরভাগ মানুষই তোমার সাথ দেবে না। তাই তোমাকে তোমার ভালোটা বুঝে বুঝে নিয়ে একাই ঈগলের মতো সামনে এগিয়ে চলতে হবে। কে কী বললো, কে কী করলো সেটা না দেখে তুমি কি করলে সেটা চিন্তা করো। প্রতিদিন দিন শেষে চিন্তা করো যে তোমার টার্গেটে পৌঁছানোর জন্য তুমি আজ কতটুকু পরিশ্রম করলে। যদি পরিশ্রম বা পড়াশোনা করা কম হয় তবে পরের দিন আগের দিনের থেকে বেশি পরিশ্রম করো, প্রয়োজনে টাইম সেট করে নাও, সেই টাইম অনুযায়ী নিজেকে তৈরি করো। অন্য পাখিরা যখন আকাশের সবচেয়ে উঁচুতে উঠতে পারে না, তখন ঈগল কিন্তু একাই সবচেয়ে উঁচুতে উড়ে যায়, কারো সাহায্য বা সঙ্গী ছাড়া। তুমিও তেমনি সবচেয়ে আলাদা চিন্তাভাবনা করে একাই সামনের দিকে এগিয়ে যাও, কারণ সবাই সামনের দিকে একা এগিয়ে যেতে পারে না। জীবনের পথটা যেহেতু সমান হয় না, এখানে উঁচু নিচু গর্ত অনেক কিছু থাকবেই, সেহেতু তোমাকে ভালো করে দেখে পা ফেলতে হবে বা রাস্তা পার হতে হবে। কেউ তোমাকে রাস্তা পার করে দেবে না, তবে হ্যাঁ, তুমি রাস্তা পার হতে পারবে না বলে ভয় অনেকেই দেখাবে, কিন্তু তুমি যদি ঈগলের মতো হও, যদি ভয় না পাও, তবে দেখবে একদিন ঠিক তুমি রাস্তা পার হয়ে গেছো। সেদিন তোমার সফলতা দেখে সবাই তোমাকে সাবাস বলবে ঠিকই, কিন্তু সফলতার আগে পর্যন্ত তোমাকে কেউ সাথ দেবে না। তাই নিজের কাজকে গম্ভীরভাবে নিজের টার্গেট ঠিক রেখে সমস্ত বাধা বিপত্তিকে পেছনে ফেলে ঈগলের মতো সামনে এগিয়ে যাও, তবেই তুমি তোমার টার্গেটে সফল হবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী নোটিফিকেশান তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে। যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানাইও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। Thank you.